অনেক সুন্দর গ্রাম জাঙ্গালিয়া পাড়া গ্রাম। ভাই কি গরু কিনে আনতাছুন নাকি? ব্রিজ তো দেখা যায় কাটতে চিত্তে পড়তাস। পূর্ব জাঙ্গালিয়া পাড়া বাইতুল নূর জামে মসজিদ। এই যে একটা ব্রিজ, বলছিলাম যে প্লাস চিহ্নর মতো ব্রিজ, এই যে ব্রিজ। এই সাইডেও রাস্তা চলে গেছে একটা, আবার এই সাইডেও একটা রাস্তা চলে গেছে, আর সামনে একটা সুন্দর একটা গ্রাম। এদিক দিয়ে পাহাড় দেখা যায়, অনেক সুন্দর। এই যে পাহাড় দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম চাচা, এই গ্রামের নাম কি?
ওয়ালাইকুম সালাম। জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া পাড়া। হ্যাঁ, মানে এখান থেকে শুরু,
হ্যাঁ, এই যে ফাঁকা থেকে শুরু
পরে এখান থেকে কোন পর্যন্ত জাঙ্গালিয়া পাড়া? কয় কিলোমিটার পর্যন্ত?
জাঙ্গালিয়া। মিটার বেশি না, ইন্দা গিয়া এই যে পুষ্করাটা আছে না, এটা জাঙ্গালিয়া উঠা করে ইন্দা তারা করা পর্যন্ত, ইন্দা গিয়া ইন্দা তারা করা পর্যন্ত।
হ্যাঁ, এই রাস্তাটা গিয়া ওই একটা যে প্লাসের মতো ব্রিজ আছে এরকম, হে বা জাঙ্গালিয়া পাড়া।
হ্যাঁ, ইন্দা দক্ষিণ ভাগ গেছে।
আর সোজা বাগ হয়ে গেছে
হ্যাঁ, এটা সোজা ইন্দা তো শানকলা গেছে, পঞ্চানন্দপুর গেছে।
শানকলা পঞ্চানন্দপুর।
হ্যাঁ, সেইটা গেছে কমলপুর, রানীপুর, মুন্সিপাড়া, গিলাগড়া, করুইগড়া, বাঘপাড়া, কন্যাপাড়া।
আর হেই বাজার রাস্তাটা গেছে এটা কমলপুর। এই সাইডের রাস্তাটা যে, এটা কি জাঙ্গালিয়া পাড়ার ভিতর দেখি বল্লভপুর পর্যন্ত গেছে নাকি?
বলপুর তো গেছে রাস্তা না, ইন্দা গেছে না, ইন্দা গিয়া পরে গেছে হিন্দা।
ও ইন্দা গিয়া পরে হিন্দা।
হ্যাঁ, হিন্দা গেছে বলপুর। যে ইন্দা এটা এই সড়ক গেছে, ইন্দা গিয়া জাঙ্গালিয়া হইয়া তারা করা হইয়া পরে কলসিন্দুর গেছে গা।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে জাঙ্গালিয়া পাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া।
দুলাল মিয়া। আচ্ছা, ধন্যবাদ আপনার।
আমার বাড়ি কোন
আমার বাড়ি ধোবাউড়া।
কিন্তু কাজের টাজের লাগে নাকি?
কাজে বলতে যে গ্রামের ভিডিও বানাই আমি।
ও আচ্ছা, এটা পাক্কা মাথা, এটা কইলে অনেক সবাই চিনে, এটা পাক্কার মাথা।
আচ্ছা, ধন্যবাদ চাচা। ফাক্কার মাথা। হ্যাঁ,
এটা কইলে অনেক সব জায়গাতেই চিনে পাক্কা মাথা।
জাঙ্গালিয়া পাড়া ফাক্কার মাথা।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এখন বাজে 12টা 3। আমি এখন আছি জাঙ্গালিয়া পাড়া। এই দেখেন ব্রিজের অবস্থা, তো ভাঙ্গে গেছে দুই পাশে, মনে হয় এখানে বন্যার পানি আসছিল, বন্যার পানির কারণে হয়তো বা ভাঙ্গে যেতে পারে। আসসালামু আলাইকুম। এই সামনে একটা মসজিদ, সুন্দর মসজিদ। মসজিদের সামনে কি লেখা? পূর্ব জাঙ্গালিয়া পাড়া বাইতুল নূর জামে মসজিদ। মসজিদটা অনেক সুন্দর। আজকে শুক্রবার জুমা নামাজ পড়বো, আল্লাহ জানে কোন মসজিদে জুমা নামাজ পড়বো, আল্লাহ তাআলা কোন মসজিদে জুমা নামাজ লিখে রাখছে। ভাই কি গরু কিনে আনতাছুন নাকি? কত কিনছুন? 33। ও ভালো হয়েছে। এক ভাই গরু কিনে আনতাছে 33,000 টাকা দিয়ে। এগুলো হচ্ছে গ্রামের চায়ের দোকান, চায়ের টং দোকান। এগুলাতে আড্ডা জমে বিকালবেলায়।
গ্রামেও এখন উন্নত হয়ে যাইতেছে, বিল্ডিং, ঘর বাড়ি, টিনের ঘর, যারা একটু অবস্থাশালী সবাই হাফ বিল্ডিং। এখন আছি আমি জাঙ্গালিয়াপাড়া গ্রামে। জাঙ্গালিয়াপাড়া গ্রামে আমি আগেও ভিডিও ধারণ করছিলাম। সুন্দর একটা গ্রাম, এদিক দিয়ে পাহাড় দেখা যায়, অনেক সুন্দর। এই যে পাহাড় দেখা যাইতেছে, সবুজ ধান ক্ষেত, ওই সামনে একটা ডোবা, এখানে একজনে মাছ মারতাছে, কন্যা জাল দিয়ে মাছ মারতাছে। ব্রিজ তো দেখা যায় কাটতে চিত্তে পড়তাছে, সোলিং রাস্তা, একজনে গরু খাওয়াইতেছে। কি সুন্দর পরিবেশ। এই রাস্তাগুলো যদি পিচ হইতো তাহলে আরো অনেক ভালো হইতো। বন্ধুরা, আপনাদেরকে দেখাইতেছি জাঙ্গালিয়া পাড়া গ্রাম। আমি যখন হচ্ছে প্রত্যেকটা গ্রামে ঘুরে ঘুরে ডকুমেন্টারি ভিডিও করছিলাম, তখন অনেকেই হচ্ছে আমাকে বলছিল যে আপনি মানে মোটো ব্লগের মতো করে ভিডিও করে দেখান, ঠিক আছে? অনেকে যে মোটো ব্লগ করে একটানা রাস্তার ভিডিও এভাবে করে দেখান, তাদের জন্য হচ্ছে আমি এই প্ল্যানটা করলাম। প্রতিটা ভিডিওর লেন্থ হবে 10 মিনিট। এই যে রাস্তার মধ্যে ছাগল শুয়ে রয়েছে, এই যে আরেকটা ছাগল। সামনে হচ্ছে হাজং এলাকা, জাঙ্গালিয়া পাড়া গ্রাম। কি জানি নির্বাচন হইতাছে, কি হাজংদের নির্বাচন নাকি খ্রিস্টানদের নির্বাচন গারতির। এটা হচ্ছে একটা হাজং এলাকা, অনেক সুন্দর গ্রাম জাঙ্গালিয়া পাড়া গ্রাম। এখন আমি কোন সাইডে যাব? বাম সাইডে চলে যাব। বাম সাইডে গিয়া দেখি কোন পর্যন্ত যাইতে পারি। এই যে একটা ব্রিজ, বলছিলাম যে প্লাস চিহ্নর মতো ব্রিজ, এই যে ব্রিজ। এই সাইডেও রাস্তা চলে গেছে একটা, আবার এই সাইডেও একটা রাস্তা চলে গেছে, আর সামনে একটা। এই ব্রিজটা দেখছিলাম কিছুদিন আগে এক জায়গায় ভাঙ্গা আছে, আমি ভিডিও দিছিলাম ফেসবুকে, এটা যে হাজার রিপেয়ারিং করা হয়েছে।
যাইতেছি জাঙ্গালিয়া পাড়া গ্রামের ভিতর দিয়া, চারদিকে নীরব নিস্তব্ধ। এটাই হচ্ছে গ্রাম। গ্রাম মানে হচ্ছে নীরবতা, জিম কোনো শব্দ নাই। হ্যাঁ, দুইটা কুকুর রাস্তার মধ্যে শুয়ে রয়েছে, তারা মনে হচ্ছে পাহারা দিতেছে রাস্তার মধ্যে। ভাই, এই গ্রামের নাম কি?
জাঙ্গালিয়াপাড়া।
জাঙ্গালিয়াপাড়া। এই সামনে আর কতটুকু জাঙ্গালিয়াপাড়া?
এই যে ওই যে ওই এই পাড়াটা।
এই পাড়াটা। পরে এই রাস্তা কই গেছে?
সামনের একটা গারো পাড়া আছে, তারাগড়া গ্রাম।
তারাগড়া। এই পাড়াটা পার হইলে কি তারাগড়া?
ওই যে বাড়িটা পার হইলেই ওখানে একটা ভাঙতি আছে, পরেতে তারাগড়া।
হ্যাঁ, বাংতি কি পার হওয়া যাবো নাকি পানি?
পারও যাবো, হালকা পানি আছে।
হালকা পানি আছে। এরপরে তারাগড়া। আর এরপরে কি এটা কি কালিকাবাড়ি পর্যন্ত গেছে নাকি রাস্তা?
এদিক দিয়ে তো যাইতে পারবেন না,
যাওয়া যাবো না? সামনে কোন পর্যন্ত যাওয়া যাবো?
তারাগড়া গ্রাম পর্যন্ত যাইতে পারবেন, ওইদিকে ভাঙ্গা।
ও তারাগড়া গ্রাম পর্যন্ত শুধু যাওয়া যাবো না? ধন্যবাদ। মানে গ্রামগুলার অবস্থা এখন এরকম। এই যে দেখেন কত সুন্দর তাল গাছ। এখনও এরকম গ্রামগুলোর অবস্থা যে একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে বলতেছে যে বাইক নিয়ে যাওয়া যাবে না। এই যখন যাইতেছি এদিক দিয়ে সাধারণত তিন চাকার গাড়ি চলে, আর মানুষজন পায়ে হাইটটা মনে কম চলে। এই যে দেখেন রাস্তার মধ্যে, হ্যাঁ, এগুলোরা বলে লিক। রিক্সা যাওয়ার শুধু পথ আর দুই পায়ে হেঁটে যাওয়ার পথ। এটা হচ্ছে হাজং এলাকা, তারা হচ্ছে হিন্দু ধর্ম পালন করে হাজংরা। দেখছেন রাস্তার কি অবস্থা, এগুলোকে বলে গহীন গ্রাম। আসলে গ্রামে শান্তি, কিন্তু গ্রামে অশান্তি একটাই, মানে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থাটা হচ্ছে আসল কষ্ট। যেমন ধরেন এখানে একটা প্রাইভেট কার নিয়ে আসলে বর্ষাকালে তো সম্ভবই না, মোটর সাইকেল নিয়ে আসলে আসা যায় মোটামুটি। আম গাছ, অনেক পুরাতন আম গাছ, এগুলো সব হচ্ছে হাজং বাড়ি। এখানে তো আবার রাস্তা বেশ চওড়া। তবে এক সময় আমাদের Bangladesh উন্নত হবে, রাস্তাঘাট পাকা হবে আশা করি। আমি এখন আছি দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের জাঙ্গালিয়াপাড়া গ্রামে। জাঙ্গালিয়াপাড়া গ্রামে ঘুরতেছি, দেখি সামনে কোন পর্যন্ত যাওয়া যায়। দেখেন রাস্তার মধ্যে ছাগল আরামে শুয়ে রয়েছে।
রাস্তার দুই পাশে প্রায় সময় তাল গাছ লাগানো আছে, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। এটা তো জাঙ্গালিয়া পাড়া না?
সেইটা জাঙ্গালিয়া বাড়া হইতেছে, এইটা সেইটা
এটা কি গ্রাম?
এটা জাঙ্গালিয়া তোর এইবারই দিলে হ্যাঁ তারা করা হচ্ছে কাকু।
তারাগড়া কতানি ফরেতে, ওই গরুটা ফরেতে তারাগড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ আপনার। আপনার বাড়ি কি জাঙ্গালিয়া পাড়ায়?
না দুধ করা হচ্ছে
দুধকুড়া। আপনার নাম কি?
তাই তাই।
আজিজুল। হ্যাঁ আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে টাইম আউট হয়ে গেছে। এখনো জাঙ্গালিয়া পাড়া গ্রামে আছি। আজান দিতেছে মনে হয়, জুম্মার সময় হয়ে যাইতেছে। তো সামনে কোনো একটা মসজিদে নামাজ পড়ে ফেলবো ইনশাআল্লাহ। এই সামনে থেকে হচ্ছে তারাগড়া। আচ্ছা দেখি তারাগড়া যাওয়া যায় কিনা।